বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে এক ভাই একটি মাসআলা জানতে চেয়েছেন। তিনি বলেছেন যে আমরা যে রমজান মাসে অথবা অন্য সময় নফল রোজা রাখি, তো আমরা ছোটবেলা থেকেই মুখে নিয়ত বলতে হয় এই এমনটাই জেনে আসলাম। তো ইদানিং তিনি নাকি এটা শুনছেন যে রোজা নিয়ত সেটা মুখে বলা জরুরি নয়, বরং শুধু মনে মনে নিয়ত করলে হয়ে যাবে। তিনি জানতে চেয়েছেন যে আসলে কোন কথাটি সঠিক, রোজা নিয়ত মুখে বলা জরুরি নাকি শুধুমাত্র মনে মনে নিয়ত করলে হয়ে যাবে। তো তার প্রশ্নের উত্তর হলো, রোজার নিয়ত মুখে বলা জরুরি নয়, মনে মনে এতটুকু জানাই যথেষ্ট যে আগামীকাল আপনি রোজা রাখবেন, অথবা যে রোজা রাখবে সে এতটুকু নিয়ত করবে যে সে আগামীকাল রোজা রাখছে। তবে অবশ্যই মুখে উচ্চারণ করা উচিত, কারণ এটা সুন্নাত। এক্ষেত্রে আমরা বেশ কিছু দলিল উল্লেখ করতে পারি, যেমন আল ফাতাওয়া আল হিন্দিয়া এই গ্রন্থের 10 নং খণ্ডে উল্লেখ আছে, আসুন্নাতু আইয়াতালাফফাযু বিহি, অর্থাৎ সুন্নত হলো রোজার নিয়তটাকে মুখে উচ্চারণ করা। এবং আল বাহরুর রায় এই গ্রন্থের উল্লেখ আছে যে রোজার নিয়ত মুখে বলা জরুরি নয়। একই সাথে আল ফাতাওয়া আল ওয়ালিদিয়া, আল ফাতাওয়া তাতারখানিয়া, আল ফিকহুল হানাফি, আল হিদায়া, আল মুগনি, নাসবুর রায়া সহ অনেক কিতাবে একথা বলা আছে যে রোজার নিয়ত মুখে বলা জরুরি নয়, তবে কেউ যদি মুখে বলে সেটা সুন্নত। সুতরাং মুখে না বললেও শুধু মনে মনে আগামীকাল রোজা রাখছি এতটুকু মনে মনে থাকার দ্বারাই রোজার নিয়ত হয়ে যাবে।